আপনাদের বিয়ের বয়স কতদিন?
চার বছর চলে।
সাড়ে তিন।
সাড়ে তিন চার। আচ্ছা, সাড়ে তিন চার বছর ধরে বাচ্চার জন্য ট্রাই করতেছিলেন, তা পরীক্ষা নিরীক্ষা করে কি আসছে রিপোর্টে?
প্রথম দেখলাম
জোরও কথা বলতে হবে একটু।
এখন রিপোর্টে শুক্রাণু একটু কম, মানে উনি নাই।
শুক্রাণু নাই আসছে, আর আপনার রিপোর্ট ঠিক আছে, মানে ওয়াইফের মেল ফিমেল ফ্যাক্টর ডিম আসা, তারপর জরায়ুতে কোনো সমস্যা নাই আসছে, আর আপনার হলো শুক্রাণু অ্যাবসেন্ট, এটাকে আমরা বলি অ্যাজোস্পার্মিয়া। আচ্ছা, তারপর আমরা আপনাকে কেন শুক্রাণু অ্যাবসেন্ট সেটা জানা মানে নাই, আমরা এটা জানার জন্য আপনাকে কিছু টেস্ট করছি, হরমোনগুলি করছি, এফএসএইচ, এলএইচ, টেস্টোস্টেরন। তো এগুলি দেখে বোঝা গেছে এগুলি আপনার নর্মালের মধ্যে আছে। মানে এগুলি কেন করছি, এগুলি যদি অনেক বেশি পেতাম তাহলে ধরে নিতাম যে আসলে অন্ডকোষে আর শুক্রাণু তৈরি হচ্ছে না, যেহেতু এগুলি নর্মাল আমরা ধরে নিচ্ছি অন্ডকোষে শুক্রাণু তৈরি হচ্ছে। তো অনেক আপনার যে শুক্রাণুটা তো তৈরি হয় অন্ডকোষের মধ্যে, এবং আলট্রাসোনোগ্রাম করে দেখছি যে আপনার দুইটা অন্ডকোষের সাইজ ঠিক আছে, পজিশন ঠিক আছে, কোনো রোগ নাই। তাহলে শুক্রাণু অ্যাজোস্পার্মিয়া যে সিমিনের রিপোর্টে আমরা পাই, এটাতে দুই রকম দুইটা কারণে পাই। একটা হলো যে শুক্রাণু তৈরি নাও হতে পারে, আর একটা হলো শুক্রাণু তৈরি হলেও পথে যে অন্ডকোষ থেকে শুক্রাণুটা যে পেশাবের রাস্তা দিয়ে বের হয়ে আসে ওইখানে পথে কোথাও ব্লক থাকতে পারে।
আছে কিনা এটা।
আমরা তো ব্লক ব্লক এখন আমরা ধরতে পারি না, বা আমরা ওই টেস্টে যাই না, তাহলে ব্লকের জন্য হতে পারে, আর একটা হলো তৈরি না হতে পারে। আপনার রিপোর্ট দেখে মনে হচ্ছে আপনার হয়তো বা তৈরি হয়, কোথাও কোনো ব্লক আছে, সে ব্লকটা আমরা কি করব, সে আমরা ব্লকটা আছে কিনা দেখার জন্য আপনাকে ইউরোলজিস্টের কাছে পাঠালে ওনারা চেক করে দেখে। আরেকটা করা যায় অন্ডকোষে এটা তৈরি হচ্ছে কিনা এটা দেখার জন্য অন্ডকোষের থেকে টিস্যু নিয়ে বায়োপসি করে টিস্যু নিয়ে দেখা যায় যে এটা শুক্রাণু ওর ভিতরে আছে কিনা। যদি ওর ভিতরে থাকে তাহলে কিন্তু আপনার নিজের বীর্য দিয়ে বাচ্চা হওয়ানো সম্ভব আইভিএফ পদ্ধতিতে। তাহলে আপনার নিজের শুক্রাণু আছে কি নাই আমরা এটা আরও কিছু ফার্দার টেস্টের মাধ্যমে করবো। এটা সার্জিক্যাল স্পার্ম রিট্রাইভাল বলে, সেটা করে আমরা যে অন্ডকোষ থেকে এটা নিয়ে আমরা চেক করব। তো সেইটা চেক করার আগে এখন আমি শুধু শুধু আপনার আপনি আমাকে জানাচ্ছেন আপনার মাসিক ইনকাম পনেরো হাজারের মতো, তাই তো জানাচ্ছেন। আপনি এখন আইভিএফ বা ইক্সি করার জন্য প্রস্তুত না। আইভিএফ করতে পারবেন, টেস্ট টিউব বেবি আইভিএফ, সেটাতে সাড়ে তিন থেকে চার লাখ টাকা লাগবে, যেহেতু আপনার সার্জিক্যাল স্পার্ম রিট্রাইভাল আরেক কিছু এক্সট্রা প্রসিডিওর আছে। এমনি শুধু আইভিএফ করলে তিন লাখ লাগে। তো আপনি এটার জন্য ফিনান্সিয়ালি এখনো প্রস্তুত না। যে রুগীটা বলবে যে আমি এখন প্রস্তুত, তখন তাকে আমরা ওই ফার্দার প্রসিডিওরগুলো করবো। কি প্রসিডিওর? যে আপনার অন্ডকোষী স্পার্ম তৈরি হয় কি না হয় সেই জিনিসগুলি দেখে তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত নিয়ে ওনাকে আইভিএফ এর জন্য প্রস্তুতি করা হবে। তাহলে এখন আপনাকে যে আমি ফার্দার আরও কিছু টেস্ট দিব, আমার মনে হয় এটা আপনার ফিনান্সিয়াল যে বার্ডেন হয়ে যাবে, সেই জন্য এখন আর কোনো টেস্ট দিচ্ছি না। আপাতত আপনাকে একটা কথা, আপনার চিকিৎসা কিন্তু আছে, আইভিএফ এবং ইক্সি করা যায় অ্যাজোস্পার্মিয়া হলো, এবং আরও ফার্দার ইউরোলজিক্যাল ইভ্যালুয়েশন, ইউরোলজি ইভ্যালুয়েশনের মাধ্যমে আমরা আরো ফার্দার সিদ্ধান্ত নিতে পারবো। কিন্তু আসলে আপনি যদি আইভিএফই না করেন, টাকাই জোগাড় করতে না পারেন, সেগুলোর জন্য এখন আপাতত পাঠাচ্ছি না। আর আপনি যদি মনে করেন যে না আমি এখনই করবো, আমার টাকা পয়সা জোগাড় হচ্ছে, আমাদের দরজা ওপেন, আপনি আসবেন, আমরা আপনাকে আবার দেখবো।
বুঝতে পারছি।
আপনি কি বুঝছেন সব কথা? তাহলে আপনাদেরকে যে আইভিএফ নিয়ে, ইক্সি নিয়ে এবং অ্যাজোস্পার্মিয়ার যে ফলাফলকে কি কি কারণে সব কিছু ডিসকাশন করা হলো, ঠিক আছে? তাহলে আপনি যখন এবল হবেন আমার কাছে আসবেন।